আজ আমার হাতে একটি বক্স দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে maxpro। maxpro নামটা শুনলেই সবারই মনে হচ্ছে যে এটা চেনা চেনা লাগে, অনেকেই এর সঙ্গে জড়িত। জড়িত মতলব হচ্ছে এটা অনেকেই খেয়ে থাকেন, এটা সম্বন্ধে জানেন, আর অনেকেই জানেন না। যারা জানেন না, চেনেন না, তাদের মাঝে আজকে আমি এর সম্বন্ধে কিছু বলবো, তাদের জানানোর জন্য চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের আমার বলার মধ্যে আপনাদের যদি আরও বেশি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমরা কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই এর শলা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে maxpro, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা maxpro একটা 20 ক্যাপসুলের বক্স, এটা হচ্ছে আপনার 20 ট্যাবলেটের বক্স। এছাড়াও maxpro কয়েক প্রকার হয়ে থাকে, যেমন 20 মাপস এবং 40 মাপস। ট্যাবলেট ক্যাপসুল দুইটা আকারে থাকে। তাছাড়া আবার maxpro আইভি হয়ে থাকে। এটা যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, যাদের গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া অতিরিক্ত থাকে, বুকে জ্বালাপোড়া করে, গ্যাস্ট্রিকের ব্যথা থাকে, ব্যথার জন্য বুক ব্যথা করে, বুক ভারী হয়ে থাকে, কোনো কিছু ভালো লাগে না, মাঝে মধ্যে গ্যাস্ট্রিকের জ্বালা যন্ত্রণায় বমি বমি ভাব আসে, চুনপোড়ার ঢেক আসে, পায়খানা শক্ত হয়ে থাকে, পায়খানা করতে গেলে কষ্ট হয়, ঠিক আছে, তাদের জন্য এসব এই জিনিসগুলো ব্যবহার করতে হবে। এবং দেখা যাচ্ছে যে এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আইভিটা কেন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যাদেরকে দেখা যাচ্ছে 20 ক্যাপসুল খেয়ে কাজ করে না এবং দেখা যাচ্ছে যে 40 ক্যাপসুল খেয়েও কাজ করে না, তাদের ক্ষেত্রে কিন্তু আইভিটা ইউজ করতে পারেন। আর আইভিটা হচ্ছে অতি দ্রুত এবং অল্প সময়ের মধ্যে সমস্যার সমাধান করবে। এটা হচ্ছে আপনার maxpro ক্যাপসুলের পাতা স্টেপ, এই যে দেখেন স্টেপটা পরিপূর্ণ। এটা এখন বর্তমানে ভেজিটেবল সেল আকারে তৈরি করতেছে। এই যে ভেজিটেবল সেলের জন্য গাছপালার যে ছবি। আইভি হতে হচ্ছে রগের ভিতরে, অর্থাৎ ভ্যানের মাঝখানে দিতে হবে। ওইখানে একটা ওয়াটার থাকে, এক পাউডার থাকে, মিক্সড করে ভ্যানের মাধ্যমে দিতে হবে। তো এখন তার দাম সম্বন্ধে বলবো। আইভির দাম হচ্ছে 90 টাকা, আর এই যে maxpro 20 ক্যাপসুলের দাম হচ্ছে 60 টাকা, ট্যাবলেটের দাম 60 টাকা, 40 যেটা হচ্ছে 40 দাম হচ্ছে 10 টাকা, maxpro মাপসের দাম হচ্ছে 10 টাকা। এছাড়াও এর অনেক কিছু যদি আপনাদের কারো অজানা থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।